আমরা পীরজাদা সৌদ সিদ্দিকী সাহেব রয়েছি রয়েছে পীরজাদা কাসিম সিদ্দিকী সাহেব রয়েছেন, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী সাহেব রয়েছেন, আর আমি অধম রয়েছি। আমাদের সাথে আমাদের উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার দুই ভাই আছেন এবং হাওড়া জেলার দুই ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা যে গোরস্থান দেখছেন এটা পৃথিবীর সব থেকে বড় গোরস্থান। পনেরো থেকে কুড়ি কিলোমিটার এলাকা নিয়ে এখানে সত্তর হাজার নবী আলাইহিস সালাম তিনাদের রওজা আছে, বহুত উলিয়া উলিয়া সাহাবা হুজুরদের রওজা আছে। বিশেষ করে হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, যে দুই নবী আলাইহিস সালামের রওজা এখানে মাকবারা রওজা তৈরি করাও আছে। এই বিশাল গোরস্থান কুড়ি থেকে কিলোমিটার বিশাল এলাকা নিয়ে বড় গোরস্থান এটা। আজকে সেই গোরস্থান আমরা ইরাক সফরে জিয়ারতকে উদ্দেশ্য করে, এটা কেন ঐতিহাসিক জিনিস এবং বিশেষ করে উদ্দেশ্য নবী আলাইহিস সালামদের রুহানি ফয়েজ নিবার জন্য দোয়ার মাহফিল করা, এটা আমাদের মেন মাকসাদ। পাশাপাশি এই উদ্দেশ্য করে এটা দেখানো যে যাতে করে লক্ষ মানুষ আছে যারা নর্মালি বুঝতে পারবে না, ইসলামের একটা ঐতিহাসিক জিনিস তারাও দেখুক, এটাও তাদের জানা দরকার, দেখা দরকার যে ইসলামের ইতিহাস কি। এবং এখানে হযরতে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা, ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আহলে বায়াত, তিনার বাসস্থান, অর্থাৎ তিনি এখানে যখন হযরতে মাওলা আলী হুজুরের রওজা মুবারক জিয়ারত করতে আসতেন, ওই জায়গায় মাকাম ছিল, ওখানে উনি থাকতেন, মানে ওখানে উপস্থিত হতেন। সেখান থেকে গোসল করে ফ্রেশ হয়ে তিনার পরদাদা জানেন রওজা মুবারক হযরতে মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আলাইহিমুস সালাম তিনার রওজা মুবারক জিয়ারত করতে যেতেন। তো সেই মাকামেও আমরা গেছি, কিন্তু আজকে যে জিনিসটা মানুষকে দেখানোর উদ্দেশ্য, এটা মানুষ হয়তো কখনো, এই বিশাল কবরস্থান। আমরা পীরজাদা সৌদ সিদ্দিকী সাহেব রয়েছি রয়েছে পীরজাদা কাসিম সিদ্দিকী সাহেব রয়েছেন, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী সাহেব রয়েছেন, আর আমি অধম রয়েছি। আমাদের সাথে আমাদের উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার দুই ভাই আছেন এবং হাওড়া জেলার দুই ভাই রয়েছেন।
উদ্দেশ্য এটাই, গরিব অসহায় মানুষ তারা হয়তো এটা দেখতে পাবে না। তাই আজকে এসেছি যখন এই স্মৃতি একটা সকলের উদ্দেশ্য করে এটা দেয়া একটা স্মৃতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর শেষ নাই এখনো, আমাদের প্রচুর যেতে হবে এখনো। মানে এভাবে অনেকক্ষণ ধরে ধরে রাখতেও কষ্ট হচ্ছে মোবাইল হাতে। এরা ইরাকের জাতীয় ঝান্ডা, যাতে আল্লাহু আকবার লেখা রয়েছে।